হাই হাই, আইসিসির কঠিন চালাকি, ইচ্ছে করে সুপার এইটে বাংলাদেশকে ভারত অস্ট্রেলিয়ার মতো দলগুলোর বিপক্ষে খেলাচ্ছে আইসিসি। যেভাবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে টাইগাররা। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। বাংলাদেশের সুপার এইট প্রায় নিশ্চিত, তবে বাকি আছে আর একটা ম্যাচ, সেটা নেপালের বিপক্ষে। বড় কোনো অঘটন না ঘটলে শেষ 8 দলের মধ্যে থাকবে বাংলাদেশ, সেটা মোটামুটি ঠিকঠাকই। এরপর সেই 8 দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে, যেখানে 4-4 করে ভাগ করে দুটি গ্রুপ করা হবে। আর সেই দুটি গ্রুপে একটিতে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও বাংলাদেশ থাকবে, যেখানে এক একটি দল 3টি করে ম্যাচ খেলবে। বাংলাদেশের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে 21শে জুন। এর ঠিক পরের দিনেই 22 তারিখ আবারও ভারতের বিপক্ষে বাংলাদেশকে মাঠে নামতে হবে। কোনো বিরতি ছাড়া বড় বড় দুটো দলের সাথে এমনভাবে ম্যাচ খেলাটা অনেকটা ডিফিকাল্ট টাইগারদের জন্য। এরপর বাংলাদেশ তৃতীয় ম্যাচটি খেলবে আফগানিস্তানের বিপক্ষে 25শে জুন, যেখানে আইসিসির চালাকিতেই বাংলাদেশকে কঠিন গ্রুপে পড়তে হলো।